গরু দুটোকে পেলে পুষে বড় করছি। এখন ইনশাল্লাহ ম্যাচুয়েট হয়ে গেছে। তো এখন গরু পালতে হলে অনেক কষ্টের প্রয়োজন, ঘাস দিতে হয় ও অধিকাংশ সময় এদের পিছনে লেগে থাকতে হয়। তাই এখন যেহেতু এটা বড় হয়ে গেছে, ম্যাচুয়েট হয়ে গেছে, তো এখন বিক্রি করার সময়, তাই আমি বিক্রি করার জন্য চিন্তা ভাবনা নিয়েছি।
সামনে এছাড়া সামনে কোরবানি।
সামনে কোরবানি এবং যথাযথ মূল্য পেলেই আমি এটাকে বিক্রি করে দেব।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? দাঁতে কয়টা হয়েছে?
এটা দুই দাঁত করে, দুটেই দুই দাঁত করে একই সাথে কিনেছিলাম, একই বয়সের। এটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত।
আচ্ছা, দুটাই দুই দাঁত। তো আঙ্কেল এটা তো দুইটাই ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান বড় জাত, এটা ওইটা একটু বেটে টাইপের আর কি,
চামচোচা একটু দেখি তো, একটু লেড়ে দেখান তো চামচোচা কতটুকু পাতলা। হ্যাঁ হ্যাঁ, এমনি পাতলা আছে তো না?
এখনও পাতলা আছে। যদি হুম এর
হুম হুম হুম। তো আসলে দর্শক ইচ্ছা ছিল যে বের করে নিয়েই একটু দেখাবো, আর তারপর সে মনে করেন যে আসলে আঙ্কেল মুরব্বী মানুষ, এই দুটাই এরে গরু বের করা সম্ভব না, কারণ এখানে কোনো মানুষ নেই, আঙ্কেল একা মানুষ। এই জন্য আমি একটু কষ্ট করে এখানে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। তারপরেও আপনারা যারা গরু ক্রয় করতে ইচ্ছুক সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। তো আঙ্কেল এই গরুটার মাংস কতটুকু হতে পারে, কয় মণ হতে পারে, এ বিষয়ে তো আপনার একটু হলেও তার মানে আইডিয়া করছেন, সেই আইডিয়ার লক্ষ্যে একটু বলবেন।
আমার আমার ধারণা সাড়ে পাঁচ থেকে পৌনে ছয় মণ এর মধ্যে ইনশাল্লাহ আশা করা যায়।
হুম, আচ্ছা। তো বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু দর্শক আমি এর আগে আপনাদেরকে বলেছি যে আঙ্কেল কিন্তু অরিজিনালি প্রান্তিক খামারি, এটা কিন্তু কোনো ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান না। তো শখের বসে দুইটা গাভী লালন পালন করছিল, এখন আসলে হ্যাঁ হ্যাঁ সরি সরি এরে গরু লালন পালন করছিল।
দুটো এরে এরে
তো এখন মনে করেন যে ঘাস কাটা অনেকটাই টাফ ব্যাপার, আঙ্কেল একাকিত্বভাবে আসলে এইভাবে সকালে ভোরে উঠে ঘাস কাটে, তো অনেক কষ্টেই লালন পালন করছে।
না কি ঝামেলা করছে, কি ঝামেলা এটা, কি জিনিসটা তো খাওয়া লাগে।
আপনারা যারা সর্বোচ্চ ভালো শান্ত, একদম শান্ত, তাই না আঙ্কেল?
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন না যে আমি
হুম হুম, খুব শান্ত।
একেবারে শান্ত, এত শান্ত আসলে হয় না আইরি গরু, গুতোগুতি করে সবসময় এত শান্ত।
হুম হুম।
এবং পালার মতন গরু যদি পেলতেও চান, এ তো বড় মাপের গরু হবে,
তো আসলে আচ্ছা, অনেক বড় মাপের একটা গরু হবে আর এখনো।
হুম,
তো তারপর সামনে কোরবানি ঈদ, যদি কেউ একাকিত্বভাবে যদি কোরবানি দিতে চায় তাও দিতে পারবে, আর যদি এছাড়া যদি যেভাবে কোরবানি দেওয়ার নিয়ম সেইভাবে যদি কোরবানি দিতে চায় তাও দিতে পারবে।
তাও দিতে পারবে।
তো আঙ্কেল এ প্রথম গরুটা এটাই বড় গরু আর কি। তো এই গরুটার প্রাইস মূল্য কত দাম চাচ্ছেন?
আমি এটার চাওয়া মূল্য চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তথাপি এর মধ্যে হয়তো কথা বলার সুযোগ রয়েছে, তবে এমন ধরনের না, হয়তো সামান্য কিছু।
কিছু আর কি। তো দর্শক সামান্য কিছু দাম দর করার সুযোগ আছে। আসলে আঙ্কেল দাম চেয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তারপরে আপনারা সামান্য কিছু আর কি দাম দর করে এই গরুটা হবে। চলেন ওই গরুটা দেখি।
হিন্দি দেওয়া।
ওই গরুটা যাওয়াই তো কঠিন ওই দিক দিয়ে।
আঙ্কেল, আর একটা দেখতেছি অনেক শান্ত স্বভাবের একটা গরু আর কি।
Incoming voice call from Jane Alama Badat.
সময় ফোন দেয় দেখতে, তার মানে কোনো অংশে দুইটার কোনো অংশেই কম না। ও ওটার চাইতে আমার কাছে আমার এটা একটু বেশি ভালো লাগছে, কিন্তু একটু শর্ট আর কি। তো তারপরেও উনিশ বিশ বলা যায় আর কি। তো আঙ্কেল এটার কয় দাঁত? দুই দাঁত না?
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, এটারও দুই দাঁত।
Incoming voice call.
তো এটা তো ওটার চাইতে কোনো অংশে কম না, একই দিনে কিনা তো না?
একই দিনই কেনা এবং একই সাথে বাছুর।
তো দর্শকদের তো বলাই হয় নাই, তো এই দুইটাই তো আপনার বাড়ির এরে গরু না, আপনার কিনা গরু দুইটাই ছোট বাছুর,
আমি ছোট্টবেলায় কিনেছিলাম, কিনে এদেরকে লালন পালন করছি, এ পর্যায়ে এ পর্যন্ত এখন এসে পৌঁছেছি।
শখের পোষে দুইটা এরে গরু লালন পালন করার উদ্দেশ্য, এটা মানে খুব শখ ছিল, চিন্তা ভাবনা ছিল যে বড় করে বিক্রি করে দেবো। তো যাই হোক, এটারও দুই দাঁত যেহেতু, এটার মাংসের আইডিয়া কতটুকু করা যায়?
এটার মাংস প্রায় সাড়ে চার থেকে পাঁচ মণ।
সাড়ে চার থেকে পাঁচ মনের কাছাকাছি আর কি।
হুম।
তারপরে আপনারা যারা দর্শক ক্রয় করবেন, চোখের আইডিয়া করে দেখে শুনে কয় মণ মাংস হতে পারে সেই আইডিয়ার লক্ষ্যে আপনারা ক্রয় করতে পারেন। তো এটার প্রাইস মূল্য কত চাচ্ছেন?
তো প্রাইস মূল্য আমি তো এমন কোনো ফাঁকাফাঁকি দাম চাচ্ছি না, এটার দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার।
এটা চাওয়া দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেক্ষেত্রে কি দাম দর করার হালকা সুযোগ আছে?
তো ধরেন এত তো ফাঁকাফাঁকি দাম আমি চাই নেই, তবে সামান্য কিছু সুযোগ দেওয়া যাবে আর কি।
সামান্য কিছু তার মানে তাকে সম্মানী করা যাবে আর কি। তো যাই হোক দর্শক, সামান্য কিছু আপনাদেরকে সম্মানী করা যাবে, আসলে বেশি দূর পার্থক্য না। তারপরে আপনারা তো এই একটা গরু আপনারা বুঝতেছেন, ভিডিওতে দেখতেছেন যে এই গরুটার কিরকম বা কি বডি স্ট্রাকচার। তারপরে আমি আপনাদেরকে বলবো যে আপনারা সরজমিনে আসবেন, এসে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। তো যেহেতু মনে করেন যে অনলাইনের মাধ্যমে বিক্রি করা, তো এখন অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকই আসতে চাবে, তো সেক্ষেত্রে আপনার গন্তব্য স্থানে আসতে কোন দিক দিয়ে আসলে ভালো হবে বা আপনার ঠিকানাটা, পুরো ঠিকানাটা বলে দেন, ক্লিয়ারেন্স পাবে।
আমার পূর্ণ ঠিকানা আমি পূর্বেও বলেছি, তো এখন আবার পুনরায় আমি বলছি।
হুম,
আমার পূর্ণ স্থায়ী ঠিকানা হচ্ছে, আমার গ্রামের নাম হচ্ছে ভাঙ্গুড়া দক্ষিণপাড়া ভবানীপুর।
আচ্ছা,
ভাঙ্গুড়া উপজেলা এবং থানা পাবনা ডিস্ট্রিক্ট। ভাঙ্গুড়াতে আসলেই এখানে যে কোনো ভ্যান বা যে কোনো লোকে জিঘেলেই এবং আমার বাড়িতে আসা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম, আমার বাড়ির পাশেই। আপনারা যারা অনেক দূর দূরান্ত থেকে আসতে চান, যদি আপনারা বাইপাসের মাধ্যমে আসতে চান তাহলে ভাঙ্গুড়া বাজার সিএনজি স্ট্যান্ডে নেবেই আমাকে, আমার সঙ্গে কিংবা আমার আঙ্কেলের সঙ্গে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আর এছাড়া যদি রেলওয়ের মাধ্যমে আসতে চান তাহলে বড়াল স্টেশন অর্থাৎ বড়াল ব্রিজ স্টেশনে এসে নেবেই, মাত্র পাঁচ থেকে দশ টাকা ভাড়া নেবে এই গন্তব্য।